রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড। গ্রেপ্তার হয়ে জেলে আছেন একাধিক প্রভাবশালী, জেলে গেছেন একাধিক প্রভাবশালী নেতা, মন্ত্রী, বিধায়করা। তার মধ্যেই কিন্তু এবার গরু পাচার, কয়লা পাচারের পর নিয়োগ দুর্নীতিকাণ্ড, রেশন দুর্নীতিকাণ্ডের পর এবার বালি পাচারের ছক ফাঁস। বালি পাচার কাণ্ডে তোলপাড় একেবারে রাজ্য। বালি পাচারে সাত সকালে বিছানা থেকে পাকড়াও বড় প্রভাবশালী মাথা। তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল গোটা রাজ্যে। বালি পাচার কাণ্ডে এবার অ্যাক্টিভ ইডি। বালি পাচার কাণ্ডে সাত সকালে একেবারে কাক ভরে ইডির একাধিক টিম রাজ্য জুড়ে শুরু করেছে তাণ্ডব। সাত সকালে বিছানা থেকে পাকড়াও এক বিরাট বড় হেভি ওয়েট মাথা। সামনেই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ। এই বিধানসভা নির্বাচনের আগে ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছে জোর কদমে সমস্ত রাজনৈতিক দল। রাজ্যে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে শাসক বিরোধী দরজা ইতিমধ্যেই তুঙ্গে, রাজনৈতিক উত্তাপ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। তার মধ্যেই শাসক দল তৃণমূল কংগ্রেস বিজেপির বিরুদ্ধে, কেন্দ্রের বিরুদ্ধে যে অভিযোগ তোলে, ভোট এলেই তারা ইডি, সিবিআই, আয়কর দপ্তরকে নামিয়ে তৃণমূলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করে। তার মধ্যেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড সহ একাধিক দুর্নীতিকাণ্ডে একেবারে তেড়ে ফুড়ে মাঠে নেমে পড়েছে আবারও ইডি, সিবিআই। জীবনকৃষ্ণ সাহা ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন। যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তাকেও কিন্তু সময়সীমা বেঁধে দিয়েছে আদালত। তার মধ্যেই এবার বালি পাচার কাণ্ড, অর্থাৎ গরু পাচারে গ্রেপ্তার হয়েছিলেন anubrata mandol. শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, manik bhatacharya, জীবনকৃষ্ণ সাহা এখনো জেলে আছেন। আরও একাধিক শিক্ষাকর্তা, তৃণমূলের ছোট বড় নেতারা গ্রেপ্তার হয়েছেন। তার মধ্যে রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছিলেন, জেলে গিয়েছিলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। আর এসবের মাঝেই কিন্তু এবার বালি পাচার কাণ্ডে ইডির স্ক্যানারে বড় সড় প্রভাবশালী মাথারা। সাত সকালের রাজ্য জুড়ে যা ঘটল তাতেই কিন্তু তোলপাড়। সাত সকালে ইডির হানা, এই প্রথম বালি পাচার তদন্তে নামলো ইডি। আজ সোমবার সকালেই একেবারে সাত সকালে ইডি একযোগে ঝাড়গ্রাম এবং বেহালায় অভিযান চালায়। অর্থাৎ রাজ্য জুড়ে চলছে এই অভিযান। ঝাড়গ্রামে যে ব্যক্তির বাড়িতে তল্লাশি চলছে তিনি একজন প্রভাবশালী হেভিওয়েট ব্যক্তি, তিনি বালি ব্যবসার সঙ্গে যুক্ত। ঝাড়গ্রামের পাশাপাশি বেহালার জেমস লং সরণিতেও চলছে জোরদার তাণ্ডব।
জিডি মাইনিং নামে একটি সংস্থায় তল্লাশি চালানো হচ্ছে। এই সংস্থাটি বালি ব্যবসার সাথে যুক্ত। এই সংস্থার আরেকটি অফিস রয়েছে বিধাননগর সেক্টর ফাইভে। ঝাড়গ্রামের গোপীবল্লভপুরে এদিন কাক ভোরে পৌঁছায় ইডির বিশাল টিম। শেখ জাহিরুল আলীর বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে। বিছানা থেকে পাকড়াও জাহিরুল। তার বাড়ি কেন্দ্রীয় বাহিনী দিয়ে মুড়ে ফেলা হয়েছে। তার বাড়ি থেকে লুকানো আছে জকের ধন। বাড়ি থেকে কি উদ্ধার হবে জকের ধন? বালি পাচারের কোটি কোটি জকের ধন। তেড়ে ফুড়ে তদন্ত চালাচ্ছে, তল্লাশি চালাচ্ছে, তাণ্ডব চালাচ্ছে ইডি আধিকারিকরা। সুবর্ণরেখা নদীর পাড়ে কার্যত বিশালাকার তিনতলা রাজপ্রাসাদের মতো বাড়ি। দীর্ঘদিন ধরে সুবর্ণরেখা নদী থেকে বালি পাচারের অভিযোগ উঠছিল। জাহিরুল আলী বালি কারবারের সঙ্গে সরাসরি যুক্ত। বালি খাদান রয়েছে তার। ইডি সার্চ ওয়ারেন্ট নিয়ে সাত সকালে তল্লাশি করতে আসেন। জানা গেছে আগে তিনি ভিলেজ পুলিশ ছিলেন, পরে সেই চাকরি ছেড়ে বালির কারবার শুরু করেন। জাহিরুল আলীর গাড়িতেও তল্লাশি চালানো হচ্ছে, বিভিন্ন নথি খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, তিনি বালির ব্যবসা করেন, তবে কোনো বেআইনি কাজ করেন না। কেন্দ্রীয় বাহিনী গোটা এলাকা ঘিরে রেখেছে। ইডির মোট চার পাঁচটি টিম তদন্তে নেমেছে। একাধিক জায়গায় চলছে তেড়ে ফুড়ে তল্লাশি। দীর্ঘদিন ধরেই অভিযোগ উঠেছিল যে বালি পাচার হয়ে যাচ্ছে, প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। এরপরই সম্প্রতি মামলা দায়ের করে ইডি, আর তারপরই কিন্তু এই প্রভাবশালী জাহিরুলের বিরুদ্ধে ইডির তল্লাশি অভিযান। একেবারে তোলপাড় পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। ইডির তল্লাশিতে ধুন্ধুমার কাণ্ড। ঝাড়গ্রাম, তার সাথে সাথে কলকাতাতেও চলছে এই বালি পাচার নিয়ে তল্লাশি অভিযান, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এই তল্লাশি অভিযানে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে গেছে ওই এলাকায়। তল্লাশি অভিযান শেষে জাহিরুলের বাড়ি থেকে কি কি উদ্ধার হয়, জাহিরুলের বাড়ি থেকে কি মিলবে কোনো জকের ধন? এবং জাহিরুল ইসলাম, যিনি এক প্রভাবশালী, যিনি ভিলেজ পুলিশ ছিলেন, তিনি এবং বালি পাচারে আর কোন কোন প্রভাবশালীকে দিয়েছেন কোটি কোটি টাকার ভাগ, সেগুলো কি সামনে আসবে? আজ ইডির তল্লাশি ঘিরে কিন্তু সকাল থেকেই একেবারে চাঞ্চল্য ছড়িয়ে গেছে গোটা রাজ্য জুড়ে। কারণ বালি পাচারে এই প্রথম তল্লাশি অভিযানে নামল ইডি, সরাসরি তল্লাশি অভিযান। বালি ব্যবসার সঙ্গে জড়িত অভিযোগে সরাসরি পদক্ষেপ নিল ইডি। এবং যে অভিযোগটা দীর্ঘদিন ধরে আসছে, বালির কালো বাজারি। কারণ বালি নিয়ে কিন্তু মানুষের ক্ষোভ বিক্ষোভ দীর্ঘদিন ধরে।
বালির কালোবাজারি রুখতে কিন্তু হিমশিম খাচ্ছে পুলিশ প্রশাসন। দীর্ঘদিন ধরে বালির দাম কিন্তু ক্রমেই বেড়ে চলেছে। আর এই সমস্ত প্রভাবশালী মাথারা তারা বিভিন্ন জায়গায় গোটা রাজ্য জুড়ে ফাঁদ পেতে বসে আছে। তাদেরই ধরতে কিন্তু বালি পাচারে অ্যাকশনে নামলো। দীর্ঘদিন ধরে বিরোধীরা অভিযোগ করছেন, বিরোধীরা দীর্ঘদিন ধরে অভিযোগ তুলে এসেছেন শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচারের পাশাপাশি বালি পাচারও হয়ে যাচ্ছে, প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, বালি পাচারে হেভি ওয়েট প্রভাবশালীরা পর্যন্ত জড়িত আছে। তারপর পরে কিন্তু শেখ জাহিরুল আলীর বিশাল তিনতলা বাড়িতে ভোর থেকেই হানা দিয়েছে তদন্তকারী আধিকারিকরা। বিছানা থেকেই পাকড়াও করেছে জাহিরুলকে, জিজ্ঞাসাবাদ চালাচ্ছে বলে খবর উঠে আসছে। সুবর্ণরেখা নদীর ধারে দাঁড়িয়ে থাকা এই বাড়িটি স্থানীয়দের কাছে বেশ পরিচিত। অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই নদী থেকে বেআইনিভাবে বালি তোলা হচ্ছিল। জাহিরুল আলী নিজেও বালি কারবারের সাথে যুক্ত। তার বাড়ির পাশাপাশি গাড়িতেও কিন্তু তল্লাশি চালানো হচ্ছে। ইডির হাতে ছিল সার্চ ওয়ারেন্ট, কারণ তাই আটকানো যায়নি। সমস্ত নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে। তবে স্থানীয়রা কিন্তু বলছেন অন্য কথা। জাহিরুল আলী বালি ব্যবসার সাথে যুক্ত ঠিকই, কিন্তু তিনি কোনো বেআইনি কারবারের সাথে যুক্ত বলে তারা মনে করেন না। জানা গেছে, একসময় তিনি ভিলেজ পুলিশ ছিলেন এবং ভিলেজ পুলিশের কাজ ছেড়ে তিনি এই বালি ব্যবসার কাজে নামেন। একই সঙ্গে বেহালার জেমস লং সরণের একটি অফিসে তল্লাশি চালানো হচ্ছে। সেখানে জিডি মাইনিং নামে এক সংস্থার কার্যালয় রয়েছে। সংস্থাটি বালির সঙ্গে জড়িত এবং এর আরও শাখা বিধাননগর সেক্টর ফাইভে রয়েছে বলে জানা গেছে। এবং আজ ইডির টিম গোটা রাজ্য জুড়ে একেবারে দাপট দেখাচ্ছে। কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে রাখা হয়েছে গোটা এলাকা। দীর্ঘদিন ধরে যে অভিযোগ সামনে আসছিল, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু এবার পুজোর আগেই আবারও অ্যাকশনে নামলো ইডি। শেষ পর্যন্ত এই প্রভাবশালীদের বাড়িতে তল্লাশি চালিয়ে কে উদ্ধার হয়, বালি পাচারের জকের ধন কোটি কোটি টাকা উদ্ধার হয় কিনা, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যেমন বা অন্যান্য দুর্নীতিকাণ্ডে যেমন তল্লাশি চালাতে গিয়ে কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হয়েছে, তেমন কিছু উদ্ধার হয় কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।